আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবসুরত অনলাইন শাড়ির পক্ষ থেকে। এখন আপনারা যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের উপরে একদম রিয়েল স্টোনের একটা কাজ। আর পুরো বডিটা এরকম অল ওভার কাজ থাকবে। কালারটা আপনার যা দেখতেছেন স্ক্রিনে তার থেকে একটু ডার্ক কালার হবে। আমি কালারটা আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে কালারটা ঠিক এরকম ডার্ক হবে। তো এই শাড়িটা আপনার বিয়ে রিসেপশন সহ আপনার গর্জিয়াস পার্টিতে পরতে পারবেন। তো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি যারা আপনারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং চাইলে দোকানের অ্যাড্রেস দেওয়া না চাইলে সেটাও দোকানে এসে নিতে পারবেন। তো অ্যাড্রেসের জন্য আপনার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সবই দেওয়া থাকবে। তো এই ধরনের শাড়িগুলো একমাত্র আমাদের কাছে পাবেন, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের শাড়িগুলো। তো ভিতরের পোর্শনটা একটু দেখাই দিই। শাড়িটা হচ্ছে ইনটেক শাড়ি। এই দেখেন পুরো শাড়িটা এরকম গর্জিয়াস একটা শাড়ি, গর্জিয়াস একটা লুক আসবে, একদম রিয়েল স্টোন এবং জারদোসি কাজ করা, রিয়েল স্টোন জারদোসি কাজ করা একদম। টিকিট এই যে দেখেন স্টিকার লাগানো, এখন স্টিকার খোলা হয় নাই। তো আপনারা এই ধরনের প্রোডাক্ট ছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এবং বিয়ে রিসেপশনের জন্য হিউজ পরিমাণ শাড়ি আমাদের কাছে আছে। তো আপনারা এই শাড়িটা আপনারা যারাই নিতে চাচ্ছেন তারা অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।